নমস্কার বন্ধুরা, Arohi kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি লক্ষী পুজোর স্পেশাল চিনির নাড়ু। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি, নারকেল দুটোকে ফাটিয়ে নেব। দেখুন কত সুন্দর পুর নারকেলটা। এটাকে খুব ভালোভাবে কুড়িয়ে নেব। আমার সব নারকেলটা কোড়া হয়ে গেছে। নারকেলগুলোকে ভালোভাবে কুড়ে নিয়েছি। আমি এখানে দুটো নারকেল নিয়েছি, দুটো নারকেল আমি 500 চিনি দিয়ে দেব। আমি নারকেলটাকে খুব ভালোভাবে মেখে নেব চিনিটা দিয়ে। এইভাবে চিনিটা দিয়ে নারকেলটাকে মেখে নিলে চিনিটাও গলে যায়, নারকেলটাও খুব সুন্দর নরম হয়ে যায়। অনেক সময় কি হয়, চিনিটা নারকেলটা একসাথে দিয়ে কড়াইয়ে নাড়া দিলে দেখবেন চিনিটা একটু দানা দানা হয়ে থাকে। এইভাবে আপনারা করে নেবেন, দেখবেন চিনিটাও খুব সুন্দর গলেও যাবে, নারকেলটাও নরম মুলাম হয়ে যাবে। এটাকে আমি এইভাবে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। এটাকে ধরিয়ে নিয়েছি, কড়াইটা এবার বসিয়ে দিব। নারকেলটা আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছি, বেশিক্ষণ রাখিনি। নারকেলটা আমি কড়াইয়ের মধ্যে সবটা দিয়ে দেবো। নারকেলটা দেওয়ার পর খুব ঘন ঘন নাড়া দিতে হবে। আপনারা এইভাবে বারবার ঘন ঘন নাড়া দেবেন, নাহলে কড়াইয়ের তলে লেগে যেতে পারে। আর জালটা খুব আস্তে রাখবেন। কত সুন্দর নারকেলটা ফুটছে আর আস্তে আস্তে আঠা আঠাও হয়ে আসছে। এটা আরও হবে, বারবার নাড়া দিতে হবে আর জালটা খুব আস্তে রাখতে হবে, নাহলে নারকেলের ক্ষীরটা লাল হয়ে যাবে। দেখুন কত সুন্দর আঠা আঠা হয়ে এসেছে নারকেলের পুরটা। এই যে, আর সাইড দিয়ে একটু টেনে টেনে নামাতে হচ্ছে, এই সাইড দিয়ে সাদা সাদাও হয়ে এসেছে। আর একটু সামান্য হবে আস্তে আস্তে, তারপরে আমি নামিয়ে দেব। খুব সুন্দর একটা সেন্ট বেরাবে। যত নাড়ুটা একটু পাক দেওয়া যাবে ভালো করে, তত খেতে টেস্ট হবে। এই যে আঠা আঠা হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেব। খুব সুন্দর একটা সেন্টও উঠেছে। এইভাবে আপনারা কড়া পাকের বানাবেন, একটু বানাতে তাড়াতাড়ি বানাতে হয় গরম গরম, না হলে টেনে যায়। এই যে খুব সুন্দর হয়েছে, এবার নামিয়ে দিব, নাহলে টেনে যাবে। আমি এরকম একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে নামিয়ে নেব।
খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে নারকেলের আর চিনির। পাকটাও খুব কড়া হয়েছে। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, বারবার হাতটা ধুতে হবে, নাহলে গরম লাগবে। গরম, হাত দেওয়া যাচ্ছে না, খুব গরম। আস্তে আস্তে হবে, একটু মুট করে আস্তে করে একটু গোল করে ঘোরালে নাড়ুটা গোল হয়ে যাবে। আমি এর মধ্যে কোনো রকম এলাচ দিইনি, এলাচ আমি পছন্দ করি না, ওই জন্য দিইনি। আপনাদের যদি এলাচ পছন্দ হয় আপনারা দিয়ে নিতে পারেন। এইভাবে মুঠো করে নিয়ে প্রথমে আস্তে আস্তে চাপ দিতে হবে। এতটাই গরম যে হাত দিতে পারছি না। যে আস্তে আস্তে এভাবে মুঠ করে নিয়ে আস্তে আস্তে, বেশি চাপ দিলে হবে না, আস্তে করে গোল করে নিতে হবে। একটু ঠান্ডা হয়েছে, একবারে হালকা করে এভাবে গোল করে নিতে হবে, চাপ দিলে ভেঙে যাবে। সব নাড়ুগুলো বানানো হয়ে গেছে, এবার আমি রেখে দেব। দেখুন নাড়ুগুলো কত সুন্দর লাগছে, একবারে সাদা হয়েছে। আমি একবারে আস্তে আস্তে জাল দিয়েছি। চিনির নাড়ুতে কখনোই বেশি জাল দেবেন না। আমার রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।